আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই কেমন একাদশ নিয়ে মাঠে নামবে টিম টাইগার্স। বিস্তারিত জানবো রিপোর্টের বাকি অংশে।
এবার ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। পাকিস্তান সফরের পরে শান্তদের পরের টার্গেট রোহিত শর্মারা। আর তাই আগেই নড়েচড়ে বসেছে ভারতের বড় বড় ক্রিকেট বিশ্লেষকরা। এ মাসেই বাংলাদেশের বিপক্ষে লড়াই করতে প্রস্তুত নিচ্ছে ভারত। তবে কেমন হবে ভারতের বিপক্ষে বাংলাদেশের সেরা একাদশ? পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে প্রথমবারের মতো টেস্ট সিরিজ হারিয়েছে বাংলাদেশ। রাওয়ালপিন্ডিতে একটার পর একটা রেকর্ড গড়েছে বাংলার ছেলেরা। টেস্ট সিরিজের প্রথমবারের মতো দ্বিতীয় ইনিংসে প্রতিপক্ষের 10 উইকেট নিয়েছে। হাসান মাহমুদ, তাসকিন আহমেদ ও নাহিদ রানারা করেছেন রেকর্ডের পর রেকর্ড। রেকর্ড তো এখানেই শেষ নয়, নাহিদ রানা ছুড়েছেন 152 গতির বল। এক নাহিদ রানাতেই ছন্নছাড়া পাক বাহিনী। আরেক পেসার হাসান মাহমুদও পেয়েছেন 5 উইকেটের দেখা। এমন একটার পর একটা রেকর্ড গড়ে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে বাংলাওয়াশ করেছে শান্ত বাহিনী। টাইগারদের এবার পরবর্তী টার্গেট এশিয়ার আরেক পরাশক্তি টিম ইন্ডিয়া। ক্রিকেটের মধ্য দিয়ে ভারতকে বুঝিয়ে দেবে বাংলাদেশ কোন পর্যায়ে চলে গিয়েছে। আগামী 19 সেপ্টেম্বর থেকে ভারতের চেন্নাইয়ে শুরু হবে বাংলাদেশের টেস্ট সিরিজ এবং 3 ম্যাচের টি-20 সিরিজ। যদিও সেখানে রাওয়ালপিন্ডির মতো সবুজ উইকেটের সুবিধা পাবে না টাইগার পেসাররা। অপেক্ষাকৃত অনেক ধীর গতির উইকেট গড়বে এই ম্যাচগুলো, আর তাই জয় দিয়ে শুরু করতে চাইবে টাইগাররা। তবে টি-20-র জন্য কেমন হবে বাংলাদেশের সেরা একাদশ, চলুন জেনে নেওয়া যাক। একের পর এক আলোচনা সমালোচনা রয়েছে বাংলাদেশের ওপেনিং নিয়ে। এরপরেও সঠিক সমাধানে আসছে না বাংলাদেশের ওপেনিং। আর যেহেতু খেলা ভারতের বিপক্ষে, সেহেতু ওপেনিংয়ে লিটন কুমার দাস থাকবেন, এটা অনেকটাই নিশ্চিত। আর লিটনের সঙ্গী হবেন কে, এটাই এখন বড় প্রশ্ন। এই তালিকায় আছেন সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিম। যদিও ব্যর্থতার তালিকাতেই আছেন সৌম্য সরকার, তাই লিটনের ওপেনিং পার্টনার হবেন তানজিদ তামিম। 3 নম্বরে দেখা যাবে অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে। 4 নম্বরে ব্যাটিং করবেন তাওহিদ হৃদয়। এছাড়াও দলে যে থাকছেন সাকিব আল হাসান, এটা নিশ্চিত বলাই চলে। তিনি ব্যাটিং করবেন 5 নম্বর পজিশনে। 6 নম্বরে দেখা যাবে মাহমুদুল্লাহ রিয়াদকে। বাংলাদেশের এখনও আস্থার কাণ্ডারি মাহমুদুল্লাহ রিয়াদ। এবং 7 নম্বরে আসতে যাচ্ছে বড় চমক। এখানে জাকের আলী অনিক কিংবা মেহেদী হাসান মিরাজ নয়, এখানে সুযোগ পাবেন অলরাউন্ডার সাইফ উদ্দিন। এবং 8 নম্বরে দেখা যাবে আর এক অলরাউন্ডার রিশাদ হোসেনকে। এদিকে বাংলাদেশের বোলিং লাইন দিন দিন যে বিশ্বমানের বোলারদের তালিকায় চলে যাচ্ছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এখন দলে রয়েছে একাধিক চমকধারী বোলার। কাকে রেখে কাকে বাদ দিবে এটা নিয়েই চিন্তায় কোচ এবং অধিনায়ক। এবং বাকি তিনজন ফাস্ট বোলার হবেন শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান। সম্ভাব্য এমন একাদশ নিয়ে ভারতের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে মাঠে নামবে টিম টাইগার্স।